আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি, আমার সাথে আমার সেই ছোট্ট কলিজার রব ভাই, আমরা দু ভাই একসঙ্গেই ভালো আছি।
জি ভাই,
তো দর্শক, আজকে আবারও ফুল 9 মাসের ফ্রিজিয়ান জাতে মানে সেরা কিছু প্রেগনেন্ট গাভীর দাম জানাবো।
সেরা বাজেট অনুযায়ী
যে প্রেগনেন্ট গাভীরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে বেচা কেনা চলছে কিংবা হচ্ছে, এরকম একটা তথ্য নিব।
কত দামে বেচা কেনা চলছে?
দর্শক, কে কোথা থেকে, আমার কোন কলিজার ভাই কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন দর্শক। যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া হয় আপনার জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ। আর ফেসবুকে দেখলে ভিডিওটি একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কেন ফেসবুকেও ভিডিওগুলো ছাড়ি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক, এই যেখানে একটা ভাই দুইটা নিয়ে আছে, কথা বলি কোনটা সময় কেমন আছে দেখি একটু। এটা সময় কেমন আছে ভাই?
সময় আছে আর 10।
10 দিন। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে দুইটা ভাই।
ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চা 55 ভাই।
1,55,000। পাটি তো দাম বলছে ভাই, কত বলছে ভাইয়া?
বলছে ভাই 40 42।
দেওয়া যায় না। টার্গেট
টার্গেট 45 পার হইল।
45। দর্শক দেখায় একটু, 45 পার আছে। এটার টার্গেট কেমন ভাই? 75,000 চাওয়া দাম। ওই জন্য 45 ভালো আছে পেলে মাশাআল্লাহ। দেখা আসলে ভাই কোনটা দেখাবো দেন, মালের আমদানি শেষ নেই, চারিদিকে একই অবস্থা। আর আমরা যেখানে ভিডিও ধরি না সেখানে পাটি ঠিকই লাগা ভাই।
বারণ
আসো রব আসো। মাশাআল্লাহ। ভাই সময় কেমন আছে ভাই? 22 দিন আছে মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাই? 90,000। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান ভাই? প্রথম বিয়ান। দর্শক প্রথমবার বিয়াবে। পাটি দাম বলছে কি দু একজন ভাই?
দাম বলছে 60 65।
পড়তে হয় না। টার্গেট কেমন আছে ভাইয়া?
80 টার্গেট।
80,000। 1,80,000 টার্গেট আছে দর্শক, দেখে নেবেন। আবারও বলতেছি, আমরা একটা মাধ্যম কিনে দিতে পারবো না, শুধুমাত্র দেখাচ্ছি, দাম জানাচ্ছি, এটাই হচ্ছে আপনাদের শেষ উপকার।
গায়ে যে এটা ভাই, এটা বক্সি ব্যাগ গায়ে ভিডিও করে লাভ নাই। এক গায়ের দাম 250।
2.5 লক্ষ মাশাআল্লাহ। কাস্টমার কত বলছে?
গায়ের উলান দেখ ভাই, উলান দেখ।
কাস্টমার কত দাম বলছে মহাজন?
কাস্টমার দাম করে 200।
হ্যাঁ, এগুলো তো পড়তা হয় না।
না করতে হয় না,
কেমন টার্গেট আছে?
200 পার।
মাশাআল্লাহ দর্শক, 2 লক্ষ পার হতে হবে। গাভী যেগুলো সেগুলো দাম আছে ভাই। আমরা একটু ফাঁকায় আসলাম, সেরা মানের গাভী দেখাবো, একটু ঘুরে বেড়ে হাঁটে বেড়ে দেখাবো। এই যেখানে একটা চাচার একটা গাভী আছে,
সাইডে ফাঁকা জায়গা আসলে নাকি ভাই
একবার ফাঁকা আসলাম ভাই, চাপও থাকা যাচ্ছে না। দর্শক দেখাও কি চাপেলা। দর্শক এগুলা ভিডিও করে তো গরু দেখা যাচ্ছে না, ভিডিও করে কি লাভ কন?
প্রচুর পরিমাণ। সেটাই, ফাঁকা জায়গায় না জায়গা দেখালে হয় না ভাই।
ফাঁকা আসলাম। হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এখানে মার্শাল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে মহাজন আপনার।
হয়নি ভাই। হ্যাঁ
এটা যাচ্ছি নাকি ভাই এটা?
মার্শাল্লাহ, সেরা তো।
হ্যাঁ, বিচ যাচ্ছে, বিচ আছে।
কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন এটার?
চা দাম 225,
225। সময় কয়দিন আছে মহাজন?
2-4-8 দিন নেবে।
আচ্ছা, আপনার নাম্বারগুলো তো দিয়ে দিই, কোনো ভাই যদি খামারে নিতে চাই দাম দরে কম দিয়ে পাবে তো?
এরা হয়তো হাটে হয়তো কম, আমার গরু কম ঘুরে যায়, আমার বাড়ি হলো দূরের তো,
বুঝতে পেরেছি।
ও আচ্ছা,
তে হয়তো পরবর্তী গরু দেওয়া যাবে।
মান্দাতে মার্শাল্লাহ, ভাইদের বাসা মান্দাতে।
হ্যাঁ, বাড়ির গরু আছে আরো।
দর্শক ভাইদের নাম্বারও দিয়ে দিব, ভালো লাগলে একটু কিনবেন।
হ্যাঁ, মান্দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইটা বিয়ার পর দুধ কত বলছেন?
এটা দুপুরে 16-1700 দুধ আসবে।
16-17 লিটার একবারে দুধ আসবে দর্শক বিয়ার পরে।
হ্যাঁ, দুপুরে আসবে।
তো শোনেন, ফিক্স দাম বলেন কত হলে বিক্রি করা যাবে এটা?
205 হলে দেওয়া যাবে।
2 লক্ষ 5। এই যে এটা আপনার তো, এই যেটা, এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এটা একবারে এটা 60 হলে দেওয়া যাবে।
একবারে 60 হলে দেওয়া যাবে।
হলে দেওয়া যাবে।
এটা দাঁত কয়টা আছে ভাই? 4 দাঁত। ভাই রে, কেউ তো দুইটা একবারে নিতে চাই, কোনো ভাই তো মনে হচ্ছে দুইটা নিব, 10,000 কম আছে।
দুটা নিলে 10,000 কম আরো।
নাম্বারটা একটু বলেন দিন ভাই।
01741785668।
01741785668। দর্শক ভাইদের নাম্বার নিয়ে দিলাম। আর যত মালদার ভাইয়ের ভিডিও আমি করি, প্রত্যেকটা মালদার ভাইয়ের নাম্বারগুলো দিয়ে দিই। আপনারা যার কাছে যেখান থেকে যেভাবে পারেন গাভী গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ওই শাকিল ভাই,
এই তো বিশাল তো ভাই।
আর একটা দেখেন ভাই, এটা কি ভাই?
ভাই এটা সময় কয়দিন আছে ভাই?
আর 10 দিন।
10 দিন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 250।
2.5 লক্ষ। কাস্টমার তো দাম বলছে দু একজন, কত বলছে?
210।
করতে হয় না।
কর্তা হয় না ভাই।
কেমন টার্গেট আছে ভাই?
20-25।
20-25।
20-25
এটা বিয়ার পর দুধ কেমন আসবে?
একটা আশা করা
20-25।
20-25 লিটার।
25 ভালো, মানে ভালো আছে ভাই।
গাভীও বিশাল তো ভাই, এমনিতেই গাভী দেখে।
সাইজ ভালো।
এই যে বাপজান এটা আছে, বাপজান আসলো আজ করতে রে
ভাই কি কেমন চলবে?
ভাই। বাপজান বাপজান এতে কয়টা লেচ্ছেন?
তিনটা
মার্শাল। এইটার দাম কেমন বাপ?
দুই ভাঙা বলছে,
দুই ভাঙ্গে বলছে, পড়তে হয় না বাপ। কত লাগবে?
দুই পারের ধান্দা।
আজ ওটা কত হলে বিক্রি করা যাবে? ওইটা দুই পার। দর্শক 2 লক্ষ প্লাস হতে হবে দুটাই।
2 লক্ষ পার।
দেখা একটু, এই যে এই দুটা
এটা ভালো আছে কিন্তু ভাই,
20 লিটার। দর্শক 20 লিটার দুধের গাভী, গ্যারান্টি থাকলো।
লিটার দুধের গাড়ি
2 লক্ষ পার হতে হবে, 2 লক্ষর কম।
হবে না ভাই, এটা ভালো আছে।
ভালো আছে ভাই,
এটা দাঁতে কয়টা আছে? এটা দুই দাঁত। হ্যাঁ, এই জন্য দুধ আর পরবর্তীতে পারবে ভাই, এগুলা পারবে
দুই দাঁত, দুধ বাড়বে। তাহলে এটা আমার প্রথম এটা দুই মানে প্রথম।
না। অনেকে ওদের আপনার ইয়ে হয় যে ও দাঁতেই আর কি প্রেগনেন্ট হয়, ঠিক আছে, এই কারণে ওইরকম হয়।
ও প্রেগনেন্ট অনেকে অদাতে হয় অবশ্য, কথা ঠিকই আছে, কিন্তু আমার মনে হয় যে প্রথম তো, ওই জন্য দেখলে এই এক দেখ প্রথমে মনে হচ্ছে বিক্রি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, না মনে বিক্রি হয়ে গেছে ভাই নাকি লাল ভাই।
আমরা তো বিক্রি হয়ে গেলে দেখবো না যে এগুলার দাম জানি। এই এটা জাতমান নাই রে, জাতমান ছাড়া তো দাম জানা যায় না ভাই।
দেখা
তাহলে আমরা যাবো কুটি ভাই? এই যে এটা ফাঁকা থাকে রোগ।
ভাই লো বাজেটে?
কেমন লো বাজেট লো ক্যাটাগরি।
হ্যাঁ
দাম কেমন চাচা? হ্যাঁ
চলবে না ভাই।
দাম জানতেছে ভাই।
হ্যাঁ ভাই, বড় বড় হাই কোয়ালিটি তো দেখালেন, এবারে লো কোয়ালিটি একটু দেখান।
রব ভাই বলছি মানে হাই লো সব মিলে কথা বলি ভাই। এই যে এখানে একটা আধার দেখে তো দাম জানি তো।
তার দাম
এটা সময় কেমন আছে? 8.5 মাস। দাঁতে কয়টা আছে?
দাঁতে নি কি বল, এক দাঁত বাড়ায়
কেবল এক দাঁত বাড়াচ্ছে। তাহলে এই যে দাম কেমন রাখছেন?
অদাঁতের মধ্যে আর কি, কেবল কি
দাম চাওয়া দাম, পাটি দাম বলছে দু একজন, পড়তা হয় না তো।
200 দাম চা, 60-70 বলে
কেমন টার্গেট আছে মহাজন? টার্গেট কেমন আছে?
80-র মতন টার্গেট।
দর্শক 80-র মতন টার্গেট আছে। দেখবেন দর্শক, বগুড়া দুপচাঁচিয়া হাটে সেরা গাভি দেখাচ্ছি আমরা, যেগুলো জাতমান সেরা সেগুলো দেখাচ্ছি। এর মধ্যে লো বাজেট অনেক ভিডিওতে অনেক সময় লো বাজেটের গরু উঠে থাকে, যেহেতু যারা লাইনে থাকে সেগুলোর দাম জানাই আমরা। কখন কোথা থেকে কোন গাভি আমাদের কাছে আসে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। ভাই এই দুইটা একটা যাচ্ছেন ভাই, এটার দাম কেমন ভাই?
হয় একটাই ভাই।
দর্শক, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে
2,40,000 40 ভেঙে।
কোন হাট, আসলে এটা বগুড়া জেলা।
সময় কয়দিন আছে ভাই?
হ্যাঁ, বুঝিনি।
সময় কয়দিন আছে বিয়ানার?
আর সময় মনে করেন ধান যে 15-20 দিন।
মার্শাল্লাহ তো 15-20 দিন। দাম তো বলছে যেটা হবে এটা ক্রস মনে হচ্ছে, অরিজিনাল নয়, এটা অরিজিনাল ফ্রিজিয়ান নয়, এটা ক্রস গাবি।
15-20 দিন সময় আছে নাকি ভালো ভাই ভিডিওটা শেষ করে দেন ভাই, হ্যাঁ কথা বাড়াবো না, অন্য কোনো ভিডিও।
হ্যাঁ ভাই, তো রব ভাই আর কথা বাড়াবো না, দেখা হবে আবার এর সাথে ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। দর্শক ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।